নবম জাতীয় পে কমিশনের আলোচনায় এবার বিশেষ গুরুত্ব পাচ্ছে পেনশনভোগীরা। সরকারি চাকরিজীবীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের ভবিষ্যৎ সুরক্ষা ও আর্থিক স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে নবম পে কমিশন পেনশন সংক্রান্ত বিষয়গুলো আলাদাভাবে বিবেচনা করছে। পে কমিশনের আলোচনায় পেনশনের হার বৃদ্ধি, নতুন পেনশন টেবিল, সর্বনিম্ন পেনশন নির্ধারণ এবং অবসরকালীন সুযোগ সুবিধা পুনঃনির্ধারণের বিষয়গুলো কিন্তু উঠে এসেছে। পে স্কেল কার্যকর করা হলেই পেনশনভোগীরা এসব সুবিধা পাবেন বলে কমিশন সূত্রে জানা গেছে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব নবম পে স্কেল বাস্তবায়িত হলে পেনশনভোগীরা কি কি নতুন সুবিধা পেতে পারেন, কার পেনশন কতটা বাড়বে এবং পে কমিশন পেনশনভোগীদের জন্য কোন কোন বিষয় বিশেষভাবে বিবেচনা করছে। তাই পেনশনভোগী এবং সরকারি চাকরিজীবী সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন বা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আশা করব সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। দর্শক, শুরুতেই আমরা দেখে নিতে চাই সরকারি কর্মচারীদের জন্য পেনশন সুবিধা 2025, পেনশন ও অবসরকালীন সুবিধায় বড় পরিবর্তন কি কি সেই বড় পরিবর্তন আমরা এখানে একটি নিউজ দেখতে পাচ্ছি, একটি নিউজ পোর্টালের। সরকারি কর্মচারী ও পেনশনারদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে পেনশন ও অবসরকালীন সুবিধাদি পুনর্নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। অর্থ মন্ত্রণালয়ের এই আদেশের ফলে পেনশনের হার বৃদ্ধির পাশাপাশি 5 বছর চাকরিকাল পূর্ণ হলেও বিশেষ ক্ষেত্রে পেনশনের সুবিধা নিশ্চিত করা হয়েছে। আপনারা নাম্বার 1-এ দেখতে পাচ্ছেন পেনশনের হার বৃদ্ধির নতুন টেবিল। পূর্বের বিধান অনুযায়ী পেনশনের হার সর্বশেষ আহরিত বেতনের 80% থাকলেও এখন তা বাড়িয়ে 90% করা হয়েছে। এছাড়া পেনশনযোগ্য চাকরিকাল 10 থেকে 25 বছরের পরিবর্তে 5 থেকে 25 বছর করার সিদ্ধান্ত কিন্তু হয়েছে। 5 বছর চাকরি করলে একজন ব্যক্তি তিনি 21% পাবেন, 10 বছর চাকরি করলে 36% এবং 25 বছর বা তার ঊর্ধ্বে যদি তিনি চাকরি করেন তাহলে সর্বোচ্চ 90% হারে পেনশন প্রদান করা হবে তাকে। সর্বনিম্ন পেনশন ও অতিরিক্ত বৃদ্ধি। অবসরপ্রাপ্তদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে মাসিক সর্বনিম্ন পেনশনের পরিমাণ 3000 টাকা নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি বয়সভেদে পেনশন বৃদ্ধির হারও পুনর্নির্ধারণ করা হয়েছে। 65 বছরের কম বয়সীদের জন্য 45% বৃদ্ধি এবং 65 বছর বা তদূর্ধ্ব বয়সীদের জন্য 50 বছর বৃদ্ধি করা হয়েছে।
এবার চলুন আমরা দেখে নিই আনুতোষিক ও আর্থিক সহায়তা এখানে কি পরিবর্তন এসেছে। পেনশনযোগ্য চাকরিকাল 5 বছরে নামিয়ে আনায় আনুতোষিক বা গ্র্যাচুইটির হারে পরিবর্তন এসেছে। 5 থেকে 10 বছর কম চাকরিকালের ক্ষেত্রে প্রতি 1 টাকার বিপরীতে 265 টাকা হারে আনুতোষিক পাওয়া যাবে। এছাড়া 5 বছর পূর্ণ হওয়ার আগে মৃত্যু বা স্থায়ী ক্ষমতায় শিকার হলে শেষ অবধি 3টি মূল বেতনের সমপরিমাণ হারে এককালীন বিশেষ আর্থিক সহায়তা প্রদান করা হবে। পারিবারিক পেনশন পাওয়ার যে সমস্ত শর্তাবলী রয়েছে সেগুলো কিন্তু শিথিল করা হয়েছে। বিধবা স্ত্রীর ক্ষেত্রে পেনশনের শর্ত সহজ করা হয়েছে। 50 বছরের বেশি বয়সী বিধবাদের ক্ষেত্রে পুনঃ বিবাহ না করার অঙ্গীকারনামা দাখিলের শর্ত তুলে দেওয়া হয়েছে। এছাড়া মৃত মহিলা কর্মচারীর স্বামী ও এখান থেকে সর্বোচ্চ 15 বছর পর্যন্ত পারিবারিক পেনশন পাবেন, যদি তিনি পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ না হন। দর্শক, আপনারা দেখছেন পেনশন নিয়ে কিন্তু বর্তমান বাংলাদেশ সরকার বেশ কিছু পরিবর্তন এনেছে এবং কিছু বিশেষ বিশেষ শর্তে পরিবর্তন এনেছে, সে বিষয়ে আলোচনা করছি। এবং ভিডিওটির এই পর্যায়ে বলতে চাই, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অন্যান্য বিশেষ সুবিধাসমূহ দেখতে পাচ্ছেন। পেনশনভোগী মাসিক পেনশন যাই আসুক না কেন, সরকার নির্ধারিত সর্বনিম্ন মাসিক পেনশনের পরিমাণ বর্তমানে 3000 টাকা করেছে। আনুতোষিক বা গ্র্যাচুইটির হার 5 থেকে 10 বছরের কম চাকরিকালের ক্ষেত্রে প্রতি 1 টাকা পেনশনের বিনিময়ে 265 টাকা হারে আনুতোষিক প্রদান করা হবে। পারিবারিক পেনশন কর্মচারীর অবর্তমানে তার বিধবা স্ত্রী বা বিপত্নিক স্বামী এই সুবিধার অন্তর্ভুক্ত হবেন। পেনশনের পুনঃস্থাপন কাল কিন্তু 15 বছরের পরিবর্তে 10 বছর করার প্রস্তাব করা হয়েছে এবং যদি কোনো পেনশনারের দ্বিতীয় স্ত্রী অথবা দ্বিতীয় স্বামী থাকেন তিনিও কিন্তু পেনশন পাবেন। এই বিষয়ে আমাদের চ্যানেলে ইতিপূর্বে ভিডিও রয়েছে এবং এ বিষয়ে ভিডিও চাইলে আমরা পরবর্তীতে নতুন করে এবং বিস্তারিতভাবে ভিডিও বানাতে সক্ষম হব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।